Hello guys, welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, রাধে রাধে, হরে কৃষ্ণ। তো বন্ধুরা দেখো, আমরা যে একটা খেলা খেলেছিলাম জুসের খেলাটা, সেই খেলাটা ওই দিন বাচ্চাদেরও হয়েছিল, সেইটা আজ তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, ওদেরও আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড আর ফোর্থের একটা চিরকুট দিয়েছিলাম। তো ফার্স্টে তনুশ্রী হয়েছে, তো ওরও চোখ বেঁধে দেওয়া হয়েছে। ও এখন খুঁজছে কী নেওয়া যায়। ওর সাথে তো তোমাদের আগেই পরিচয় করে দিয়েছিলাম। ও হলো তনুশ্রী মিত্র, ক্লাস 3-তে পড়ে। তো দেখো, বেছে বেছে মেয়েটা ঠিক চুজ করে নিয়েছে কি, এই দেখো, একদম বেস্ট থামস আপ। বাহ, খুব ভালো, খেলাটা খুব ভালোই খেলেছে বলতে হবে, তাই না বন্ধুরা? তো দেখো, ওর হাতে তুলে দেওয়া হচ্ছে থামস আপের গ্লাস, আর অমনি বুঝে গেছে যেই ঠান্ডা পেয়েছে, ওখান থেকে বুঝে গেছে যে ও কিছু একটা ভালোই পেয়েছে। তো মুখে পড়তেই রিয়াকশান তো বোঝাই গেল, প্রচুর মজা পেল, প্রচুর। আমি বুঝতে পারি এই সময় কতটা মজা পাওয়া যায়। তো বন্ধুরা দেখো, ওর তো খাওয়া হয়ে গেল, তো উঠে যাওয়ার পর এরপর বসে গেছে শুভ মিত্র। ও বেশি দেরি করবে না, ঝাঁটাঝাট তুলে নেবে একদম। কি তুলেছে দেখা যাক। ও তুলেছে থামস আপ, আবার কি? তো ব্যাস, খুব স্মার্ট, থামস আপটাই তুলেছে। যা, পড়লো না, তেতো পড়লো না, তো পেয়ে গেছে থামস আপ। এই তোমাদেরকেও দেখিয়ে দিলাম যে ও থামস আপ পেয়েছে। তো তারপরেই ঝটাঝট ওর মুখে চলে যাবে থামস আপ। দেখো দেখো, হাতে পড়তেই সবাই বুঝে যাচ্ছে যে হ্যাঁ ঠান্ডা, ব্যাস মজাই মজা। যাক বাবা, পেল না তেতো, এও বেঁচে গেল। এরপর বসে গেছে জয়শ্রী মিত্র, আর ওদিকে আমাদের ববিতা চোখ বেঁধে দিচ্ছে সবার। তো দেখা যাক জয়শ্রীর কপালে কি আছে, তেতো না মিষ্টি না টক। তো দেখা যাক ওর কপালে কি আছে। ওর হাতেও তুলে দেওয়া হয়েছে সেই বোর্ডটি, তো ও বাছাবাছি করছে। এখনও পর্যন্ত তো কারুর তেতো পড়েনি। তো জয়শ্রী তুলে নিয়েছে ফ্রুটি, যেটা এখনও পর্যন্ত কেউ পায়নি, দেখেছো? সেটাই তুলেছে যেটা এখনও পর্যন্ত কেউ পায়নি। তো চলো যাক, এই বাচ্চাটাও বেঁচে গেল, পেল না তেতো। দেখা যাক এরপর কি হয়।
এই পরীক্ষাটা পাশ করলে আনন্দ আর মুখের রিয়াকশান ঠিক এরকমই হয়, দেখেছো? খুব খুশি। তো চলো, এবার বসে গেছে আমার ছেলে দিশান দাস। দেখো খুব মজা পাচ্ছে, খুব হাসছে। তোর হাতেও বোর্ড তুলে দেওয়া হয়েছে। তো নিম পাতা কালমেঘ পাতা বাচ্চারা এখনও পায়নি, আর তেঁতুল জল সেটা তো আমরাও পাইনি আর বাচ্চারাও পাইনি, ও তো এখনও খুঁজছে। তো জানো বন্ধুরা, এই বাচ্চাগুলো তাহলে আমাদের থেকে কম না। আমরা যখন খেলছি ওরাও খেলবে, পাক্কা কথা নিয়ে রেখেছিল। তাই ওটা তো অনেক দিন হয়ে গেছে ওটা ছেড়েছি, তো ভাবলাম এটাও আজ তোমাদের সাথে শেয়ার করে দিই। তো ও কি তুলেছে দেখো, ও তুলে নিয়েছে থামস আপ। দেখো, আর মুখে পড়তেই নিজেকে আবার হিরো হিরো ভাবছে। যা, তেতোটা তাহলে কারোর কপালেই পড়লো না, এভরিবডি উইনার হয়ে গেল।
তো দেখো ফ্রেন্ডস, বাচ্চাদের মধ্যে যে খেলা হলো, তো তার মধ্যে কেউ হারেনি, সবাই উইনার হয়ে গেছে। তো সবার হাতে পড়ে গেছে ফুটি, তো সবাই এখন এনজয় করছে, আর সাথে আমিও আছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাড়ির সব বাচ্চাদের খেলা তোমাদের দেখালাম, তাই এই যে বাড়ির ছোট্ট সদস্য, ওর খেলা না দেখালে কি একদমই অধুরা রয়ে যায় না? তাই বন্ধুরা, ওর খেলাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ওর নাম জয়েশ মিত্র। দেখো তোমাদের দাদা ভাইয়ের সাথে খেলা করছে। তো বন্ধুরা, বাচ্চার খেলা দেখতে দেখতেই বলছি আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিও। লাইক করলে আমার মোটিভেট হই আর ভিডিও করার জন্য আরও আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, রাধে।